বারাবনী বিধানসভা নুনি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গতকাল মঙ্গলবার দেখা গিয়েছিল আসানসোলের বারাবনি ব্লকের জনার্দন সায়ের প্রাথমিক বিদ্যালয়ের ক্লাসরুম রাস্তা নির্মাণ কাজের শ্রমিকেরা বসবাস করত। এমনকি অভিযোগ দেখে স্কুল পরিদর্শনে আসেন নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তিওয়ারি। মঙ্গলবার স্কুলে গিয়ে দেখা গেল না নির্মাণ শ্রমিকদের। পরিদর্শনের পর মাধব তিওয়ারি জানান, স্কুলে কোনো শ্রমিকদের দেখা যায়নি, শান্তিপূর্ণভাবে ক্লাস চলছে।
সব নিয়ে সব কিছু একটা অন্য লোককে।
কি হয়েছে এই স্কুলে নিয়ে একটা অভিযোগ উঠেছিল।
স্কুলে কালকে আমি যে রিপোর্ট পাওয়ার পরও আমি একটা তদন্ত করে ভাবলাম দেখব। সকালবেলা আজকে এসে দেখি আমি যে কোথাও কাউকে কোনো কিছু পাওয়া যায়নি এখানে। আর যদি ছিল আমাকে দেখেও অন্তত বোধহয় তারা সরে গেছে, কিন্তু আমি ক্লাসও দেখলাম কোথাও আমি কোনো চিহ্ন পাইনি ওদের। এবং গ্রামের লোকরা এখানে আছে, সবাই এসছে। এইটা ব্যাপারে আমি কিচ্ছু জানতাম না এটা যে কোথায় কী হয়েছে না হয়েছে। এসে দেখলাম না কোনো কিছু নেই এখানে, কোনো লেবারও নেই, কোনো কিছু নেই। টিচাররা এখানে বেশ সুন্দর ছাত্র দিয়ে পড়াচ্ছে, গ্রামের লোক এসছে, তাদেরকেও জিজ্ঞাসা করলাম, বলছে না এখানে কোনো কিছু হয়নি।